মতিঝিলে শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, সাংবাদিকসহ আহত নয়। রাজধানীর মতিঝিলে পাঠ্যপুস্তক ভবনের সামনে অবস্থান নেওয়া পাহাড়ি শিক্ষার্থীদের সঙ্গে Student for Sovereignty সংগঠনের শিক্ষার্থীদের সংঘর্ষ ঘটেছে। বুধবার পনেরোই জানুয়ারি দুপুরে মতিঝিল এনসিটিবি সংলগ্ন মেট্রোরেলের নিচে এই সংঘর্ষ ঘটেছে। এতে নয়জন শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, নয়জন আহত হয়ে হাসপাতালে জরুরি বিভাগে এসেছেন, তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন মতিঝিল থানার পরিদর্শক মোহাম্মদ হাইমেনুল ইসলাম। উল্লেখ্য, Student for Sovereignty সংগঠনের দাবির প্রেক্ষিতে পাঠ্যপুস্তক থেকে আদিবাসী শব্দ বাদ দেয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। গত বারোই জানুয়ারি এনসিটিবি ঘেরাও করার পর রাতে ওই বইয়ের অনলাইন সংস্করণ থেকে চিত্রকর্মটি সরিয়ে ফেলা হয়। চিত্রকর্মটি পুনর্বহাল দাবিতে আদিবাসী ছাত্র জনতা আজ এনসিটিবি ঘেরাও করতে যায়। এদিকে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ প্রবেশ এবং জুলাই গণঅভ্যুত্থান বিরোধী অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি সংযোজনের সঙ্গে জড়িতদের শাস্তিসহ পাঁচ দফা দাবিতে আজ সকালে এনসিটিবি ভবন ঘেরাও করে Student for Sovereignty সংগঠন। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এদিকে হামলার ঘটনায় Student for সোভারেন্টির ষোলো জন আহত হয়েছেন বলে দাবি করেছেন সংগঠনটির আহ্বায়ক জিয়াউল হক। তার তথ্যমতে আরিফুল খবির, শৌকত, আব্বাস, রাজন হোসেন, ওয়াফি, মনোয়ার, নুহান, জিহাদ ও সজীব আহত হয়েছেন। বিক্ষুব্ধ ছাত্র জনতার পক্ষে মিছিলে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী অপূর্ব চাকমা বলেন, মতিঝিল metro স্টেশনের নিচে স্টুডেন্টস ফর সোভারেন্টি নামক সংগঠনের সদস্যদের সঙ্গে আমাদের মুখোমুখি অবস্থান হয়। কিছুক্ষণ পরই আদিবাসী যুব ফোরামের নেতা অনন্ত ধামাইকে আহত করে সোভারেন্টির সদস্যরা। সেই হামলার প্রতিবাদে আগামী সতেরোই তারিখ প্রতিবাদ সমাবেশের ডাক দেন আদিবাসী নেতারা। তিনি বলেন, আমরা মেট্রো স্টেশনের নিচে অবস্থান করার সিদ্ধান্ত নিই, পরে তারা আমাদের ওপর হামলা চালায়। অন্যদিকে প্রথমে হামলার ঘটনা অস্বীকার করেছেন স্টুডেন্টস ফর সোভারেন্টির আহ্বায়ক জিয়াউল হক। তিনি বাংলা নিউজকে বলেন, আমাদের এনসিটিবি ঘেরাওয়ের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, তবু কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তাই আমরা রাজু ভাস্কর্য থেকে শুরু না করে দৈনিক বাংলা ও আশেপাশে সবাইকে অবস্থানের কথা বলি। কর্মসূচি শুরু করার পর এনসিটিবির কর্মকর্তাদের সঙ্গে আমাদের ছয়জন প্রতিনিধির সাক্ষাৎ হয়। তারা আমাদের সব দাবি মেনে নেয়। আমরা এনসিটিবির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে নামার সময় শুনি আদিবাসী শিক্ষার্থীরা আমাদের ওপর হামলা করেছে। তিনি বলেন, পুলিশ তাদের থামতে বলেছে, কিন্তু তারা ব্যারিকেড ভেঙে আমাদের ওপর হামলা করেছে।
হাতে লাঠির বিষয়ে তিনি বলেন, আমাদের হাতে পতাকা ছিল, কিন্তু ওরা সম্পূর্ণ প্রকল্পিতভাবে হামলা করেছে। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যা ছয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গণমাধ্যমকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তারা বলছে, জাতিগত বিভাজন টিকিয়ে রাখার অপচেষ্টা ও এনসিটিবির সামনে শিক্ষার্থীদের ওপর ন্যক্কারজনক হামলার প্রতিবাদে এবং জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার চেয়ে বিক্ষোভ মিছিল হবে।